কেন্দ্র দখল করে কেউ যদি মনে করে এমপি হবে, সেই সুযোগ আর নাই। আগামীতে সেনাবাহিনী মাঠে থাকবে এবং একই সাথে যৌথ বাহিনী যারা রয়েছে সবাই মাঠে থাকবে। এইবার আর যদি কেউ মনে করে যে আমি ভোট কেন্দ্র দখল করব, আমি মানুষকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে ভোট কিনবো, সেই সুযোগ আর রাখা হচ্ছে না। এইবার সংস্কার হচ্ছে, রাষ্ট্র সংস্কার। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে বলেছি যে সরকারের অবশ্যই রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ, গণহত্যার বিচারের রোডম্যাপ এবং নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আমরা কখনোই বলি নাই যে সংস্কার এবং গণহত্যার বিচার ছাড়াই আপনারা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। আমাদের স্পষ্ট কথা, এইবার যদি রাষ্ট্র সংস্কার না হয় তাহলে বাংলাদেশে আর কখনোই রাষ্ট্র সংস্কার হবে না। যেহেতু এত বড় অভ্যুত্থান হয়েছে, হাজারো মানুষ মারা গেছে, হাজারো যোদ্ধারা রাজপথে আবাবিল পাখির ন্যায় নেমে এসে যারা হাসিনা মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন অবশ্যই আমাদেরকে এইবার পূরণ করতে হবে। অর্থাৎ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে নিয়োজিত ফ্যাসিস্ট বাহিনী, যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়ে গেছে। সুতরাং আমাদের দায়িত্ব শুধুমাত্র আওয়ামী লীগের পতনের মাধ্যমে শেষ হয়ে যায়নি। যে ফ্যাসিবাদী কাঠামো কাঠামো হাসিনা তৈরি করেছিল, যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ধ্বংস করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াই করতে গিয়ে না অনেকে অনেক ধরনের হুমকি দিবে, অনেকে নানান ধরনের মন্তব্য করবে, আমরা কারুর কথায় ভয় পাই না। যেখান থেকে হুমকি আসবে সেখানে রাশেদ খান আগে গিয়ে গণমানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। আমাকে ভয় দেখিয়ে আমাকে চুপ রাখা যাবে না। এই ঝিনাইদহতে আমি এসেছি, আমি ফিরে যাওয়ার জন্য নয়। এই ঝিনাইদহের মানুষের কল্যাণে কাজ করব। কারোর যদি মানে সাধ্য থাকে আসুক আমার সামনে, এসে আমাকে থামিয়ে দিক। আমাদের স্পষ্ট কথা, ঝিনাইদহতে এসেছি, অবশ্যই এই ঝিনাইদহের মানুষের উন্নয়নে আমরা কাজ করব। কেউ যদি মনে করে যে মানুষকে বিভ্রান্ত করবে, দুই কেজি মাংস আর দশ কেজি চাল আর ভোটের আগে এক হাজার টাকা দিয়ে ভোট কিনবে, সেই রাজনীতি বাংলাদেশে আর নাই ভাই। মানুষ এখন সচেতন এবং ওই কেনা বেচার রাজনীতি, মাথা কেনার রাজনীতি যারা করতে আসবে তাদেরকেও গণ অধিকার পরিষদ প্রতিহত করবে। আমাদের সম্পর্কে কেউ অভিযোগ দিতে পারবে না। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে রাজনৈতিক পথ চলা, এই পথ চলায় কেউ বলতে পারবে না যে আমরা কারোর কাছ থেকে চাঁদাবাজি করেছি, দুর্নীতি করেছি, আমরা টেন্ডারবাজি করেছি, আমরা কোনো অন্যায় করেছি। কেউ যদি এক টাকার দুর্নীতির প্রমাণ করতে পারে, আমি রাশেদ খান আজকে এই আপনাদের সামনে বলছি যে আমি রাজনীতি করব না। আমি সবসময় ক্লিন ইমেজের রাজনীতি করার চেষ্টা করি। দেখেন, দল বলেন আর বিভিন্ন গোষ্ঠী বলেন, ভালো মানুষকে সবসময় থামানোর জন্য একটা মাফিয়া চক্র সবসময় তারা কিন্তু তৎপর থাকে।